ওকে, বোর্ডে লক্ষ্য করো, আমরা ক্লাস ফোরের ইংরেজি বইয়ের পেজ নাইনটা করব। এখানে ইংরেজিগুলো দেওয়া আছে, বাংলা করতে হবে, কিন্তু আমরা বাংলাগুলো লিখে ইংরেজি করব, ঠিক আছে? বাংলাগুলো লিখছি, এগুলোর ইংরেজিগুলো করি। তবে এটা সবটাই বি ভার্ব বেস। কি ভার্ব বলো তো?
Be
Be verb, verb to be. তোমরা বইয়ে বই খুলে দেখো, এখানে এটার শিরোনামটাই হচ্ছে বি ভার্ব। এই পেজটা বি ভার্ব নিয়ে আলোচনা করা হয়েছে, ঠিক আছে? তো আমরা করি এগুলো। আমরা মেয়ে এবং ছেলে কি হবে বলতো?
We are girls and boys.
We are, we we are. আচ্ছা, we R K long ফর্মেও লেখা যায়, আবার শর্ট ফর্মেও লেখা যায়। আমাদের বইয়ে শর্ট ফর্মে আছে না লং ফর্মে আছে বলো তো? শর্ট ফর্মে আছে। শর্ট ফর্মে কেমন করে লিখবো? এই যে উই দিয়ে একটা অ্যাপোস্ট্রফি দিয়ে আর ই, এই যে we are, ঠিক আছে? এটাকে আমরা এইভাবে লিখতে পারতাম, we are এইভাবে লিখতে পারতাম। তো এইভাবে না লিখে শর্ট ফর্মে কন্ট্রাকশন করে লিখতেছি we are. মেয়ে এবং ছেলে, girls and girls and boys. We are girls and boys, আমরা মেয়ে এবং ছেলে।
Boys.
আচ্ছা, আমরা বড় এবং ছোট, তাহলে কি হবে?
We are big and small.
আমরা এটা we are লিখি, we are বড়, বিগ, তাই না?
Yes, sir.
Big and small, S M A L L, ঠিক আছে?
Small. Small. Yes, sir.
আমরা যুবক এবং বৃদ্ধ, তাহলে কি হবে বলো তো? বলো, we are যুবক, young, Y O U N G, we are we are young and young and, সবাই বলো, we are young and old.
Old.
আচ্ছা, আমরা খাটো এবং লম্বা কি হবে?
We are and tall.
We are short, S H O R T, short and
And small. Small.
লম্বা, লম্বা, tall. We are short and tall, আমরা খাটো এবং লম্বা। আমরা হাসি এবং কাঁদি, এখানে কিন্তু বি ভার্ব নাই, এখানে রেগুলার ভার্বটা। আমরা হাসি এবং কাঁদি, তাহলে কি হবে? We are, আচ্ছা আর আমি এদিকে লিখে ফেলছি, we are হাসি, laugh, L A U G H, laugh and cry, laugh and cry, C R Y, cry মানে কাদা, লাফ মানে হাসা, L A U G H, laugh. আচ্ছা, আমরা কাজ করি এবং খেলি, কি হবে?
We
We are work, work and play, we are work and play, P L A Y, we are work and play, আমরা কাজ করি এবং খেলি। আমরা সাদা এবং কালো, কি হবে?
We are white and
এটা বইয়ে নাই। We are white and
black.
We are white and B L A C K, black, তাই না?
Black.
আমরা সাদা এবং কালো। আমরা মোটা এবং পাতলা কি হবে?
We are
We are fat, মোটা, ফ্যাট অ্যান্ড কি পাতলা, পাতলা thin, T H I N, thin. We are fat. আচ্ছা, শেষেরটা শেষেরটা we are long ফর্মে দিয়ে দিলাম, we are fat and thin. Okay, আচ্ছা, এটা তোমার ইংরেজিটা লিখে নাও।